হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। disha diya চ্যানেলে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা যেটা দেখতে পাচ্ছ যে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর অবশ্যই লেখাটা দেখতে পাচ্ছ শান্তিপুর জংশন। তো আমি শান্তিপুরে আছি বর্তমান। তো এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব বলে। আর এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা আমাদের শান্তিপুর থেকে নিয়ে যাবে সেই জায়গার উদ্দেশ্যে। তো সকাল সকাল একদম ট্রেনটা ছিল, যার জন্য একদম ট্রেনটা খালি ছিল। শুধুমাত্র ট্রেনের মধ্যে আমরাই, আমি আর তোমাদের বৌদি ভাই, disha, diya, আমার বোন জামাই, আর ওই পাশের দিকে একটি লোক ছিল। পুরো সকাল সকাল, যার জন্য পুরো ট্রেনটাই ফাঁকা ছিল জায়গাটা। এমনিতেও শান্তিপুর নামটা যেমন সার্থক, সেরকম জায়গাটাও সার্থক। অনেক শান্তির জায়গা, অনেক নিরাবিলি, অনেক ভালো লাগে, ভালো লাগার একটা জায়গা সম্পূর্ণ। যেখানে যেই জেলায় আমাদের নিমাই চাঁদ এসেছিল আমাদের প্রচারের জন্য, হরিনাম প্রচারের জন্য নিমাই চাঁদ এসেছিল। তো সবাই দেখতে পাচ্ছ এই প্ল্যাটফর্মটা থেকে ট্রেন ছাড়বে, আর এখানে একদম মানুষজন একদম নেই বললেই চলে। তো খুব সকাল সকাল আমরা না খাওয়া দাওয়া করেই বেরিয়ে এসেছি সবাই। আর সবার খুব বোরিং ফিল লাগছিল একা একা ট্রেনে বসে, কারণ কোনো ভিড়ভাট্টা কিছুই নেই। এক প্রকারে ভালো হয়েছে জানো তো বন্ধুরা, ট্রেনটাতে একদম নিরিবিলির মধ্যে আমরা যেতে পেরেছি শান্তিভাবে বসে। যদিও বেশিটা দূর নয়, তবুও অনেক শান্তিভাবে বসেছিলাম। সবেমাত্র এই ট্রেনটা শান্তিপুর জংশন থেকে ছাড়লো। তো আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, আমরা কোথায় যাই, কিভাবে যাই, হ্যাঁ, কিসের মাধ্যমে যাই, সব কিছুই দেখাবো। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে পাশে দুটো লাইন দেখছো, এই দুটো লাইনে ট্রেন কোনোদিনই চলে না, যার জন্য গরু, মুরগি, ছাগল সব কিছুই এখানে থাকে। তো এই দুটো লাইনে অনেক মানুষ বসেও তাস ফাস খেলে। তো আমি তো এখানে এসেছি 3-4 দিন হলো, তাই জন্য পুরোটা ঘুরে ঘুরে দেখে এটাই অভিজ্ঞতা তোমাদের জানালাম। দেখতে দেখতে বন্ধুরা একটা স্টেশন অতিক্রম করে শান্তিপুর থেকে আমরা তার পরের স্টেশনে এসে গেছি, দিগনগর। তো দিগনগর স্টেশনে ট্রেনটা থামবে। তো এই স্টেশনেও দেখছি একদম লোক সংখ্যা কম, একদম লোক নেই। তো বেলার দিকে কিন্তু একটু লোক হয়, এখন তো সবে সকাল হয়েছে তাই লোক নেই এখানে সেরকমভাবে। তো বন্ধুরা, ট্রেনটা খুবই আস্তে আস্তে যাচ্ছে এবং পুরো ট্রেনটাই খুব আস্তে আস্তে গিয়েছে। তার কারণ হলো এই দিকের লাইনে শান্তিপুর থেকে কৃষ্ণনগর যেতে এই যে লাইনটা, এই রুটে যতগুলো রাস্তা আছে, ক্রসিং আছে, ওই ক্রসিংগুলোতে কোনো রেল গেট দেওয়া নেই, যার জন্য ট্রেনটা খুব ধীরে ধীরে যায়, খুব ধীরে ধীরে যায়। আর এত সুন্দর মনোরম পরিবেশের মধ্য দিয়ে এই ট্রেন রাস্তাটি করা হয়েছে, সিঙ্গেল ওয়ে রাস্তা, এত সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর। রেলের ধারে ধারেই, লাইনের ধারে ধারেই এত ফুল গাছ আর এত সুন্দর ছোট ছোট কুঁড়ে ঘর করা আছে, দেখে তোমাদের অবশ্যই মনটা অনেক ভরে যাবে। তো আমি তো এই দৃশ্য সামলাতে পারছিলাম না, যার জন্য ক্যামেরা বন্দি করে তোমাদেরও দেখার জন্য সুযোগ করে দিলাম।
সবাই অনেকটা এনজয় করছো, আমি বুঝতে পেরেছি। তো আমাদের গন্তব্য স্টেশন যেটা কৃষ্ণনগর, সেই জংশনে আমরা চলে এসেছি, সেই স্টেশনে চলে এসেছি। এখানেই আমরা ট্রেন থেকে নামবো। এই মাঝখানে একটাই স্টেশন শান্তিপুর, হ্যাঁ, তারপরে একটাই স্টেশন দিগনগর, তারপরেই হলো কৃষ্ণনগর জংশন। তো এখানে এই ট্রেনটা এখানেই লাস্ট, সেই দুটো স্টেশনেই আসে ট্রেনটা। তো এখানে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, যে কজন ট্রেনে ছিল সবাই নেমে পড়লো। এবারে আমরা রওনা দেব। দেখতেই পাচ্ছ আমাদের দুটো পুচকি, ওরা সামনে সামনে যাচ্ছে, আর আমি ভিডিও করার জন্য ব্যস্ত আছি। সবাই যাচ্ছে, তো এখান থেকে আমাদের অনেকটাই হেঁটে যেতে হবে। দিশাকে দেখেছো, তার বাবার হাত ধরে নিয়েছে, আর দিয়া তার মায়ের কোলে উঠে গেছে। তো এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। তো এই কৃষ্ণনগর জংশনে নেবে তোমাদের ফার্স্ট নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে উঠতে হবে। ফার্স্ট নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে উঠে একদম সোজা ডান দিকে চলে যেতে হবে। ডান দিকে যাওয়ার পরে নিচে নেমে, এটা হলো ডান দিকে একদম লাস্ট প্রান্ত। এই প্রান্ত দিয়ে মানে পুচকিগুলোকে নিয়ে, বিশেষ করে আমাদের পুচকিটা এত জ্বালাচ্ছিল, এর কোলে নয় ওর কোলে একটুও হাঁটতে চাচ্ছিল না। ওর মায়ের কোল থেকে নেমে ওর পিসিমণির হাত ধরে যাই হোক একটু হাঁটছিল। তো এই যে লেখা আছে দেখতে পাবে বাহির পথ। তো ওই ওভারব্রিজ থেকে নেমে এই বাহির পথ দিয়ে আসতে হবে। এসে বাইরে বেরিয়ে এলে দেখবে অনেক টোটো অটো সব দাঁড়িয়ে আছে। তো এই টোটো অটোগুলো থেকে তোমাকে বেছে নিতে হবে যে ঘাটে যাওয়ার জন্য। ঘাটে যাওয়ার কথা বললেই ওরা নিয়ে চলে যাবে ঘাটে। তো এখানে সামনে যে অটো টোটোগুলো দাঁড়িয়ে আছে তোমরা যাচাই করে নিও, অনেকে অনেক রকমের ভাড়া বলে, তো তাদের অনুযায়ী তুমি সেই ভাড়ায় যাবে না। তো নিজেরা সুস্থির করে ভালোভাবে দেখে শুনে ভালো অটো বা টোটো ধরে যাবে। তো কিছুটা এগিয়ে গেলেও প্রচুর এখানে অটো টোটো পাওয়া যায়। তো আমরা কি করে অটো টোটো ধরি এবং কোন দিকে যাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে, তোমরা জানতে পারবে। ভিডিওটা দেখতে থাকো।
চলে আসেন ও দাদা, ঘাট মাপ যখন যাবো খাইয়ে যাবো তো, যখন যা পাবো তাই তুলে যাবো। আরে নিবি তো বটেই।
অলরেডি বাইরে বেরিয়েছে স্টেশন থেকে টোটোতে অনেক অনেক টোটো খোঁজার পরেও রেট ঠিকঠাকভাবে মিলছিল না, যার জন্য একটা টোটো মোটামুটি নিজেদের সাধ্যের মধ্যে হয়ে গেছিলো, তো সেটা নিয়ে টোটোটা ভাড়া করে আমরা রওনা দিয়ে দিলাম যে ঘাটে যাওয়ার জন্য। আসলে তোমাদের এবার বলেই ফেলি, আমরা mayapur যাব, নবদ্বীপ ধাম mayapur ঘুরতে যাব। তো যার জন্য কৃষ্ণনগর থেকে টোটো বা অটো ধরলে এই রাস্তা তোমরা দেখতে পাবে যে 30 টাকা করে প্রত্যেক জন পিছু ভাড়া নেয়। তো সেই টোটো বা অটো তোমরা অটো ধরে নেবে সবচেয়ে ভালো, খুব তাড়াতাড়ি হবে। বাসও যায়, বাসও ধরতে পারো, তো অনেক দেরি দেরি করে বাস ছাড়ে, যার জন্য আমরা অটো ধরে নিয়েছিলাম। আর বন্ধুরা এই রাস্তাটা দেখো, কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা পরিবেশ। বন্ধুরা রাস্তাটা দেখতে থাকো যে এই বাস মানে বাস রুট আছে, পিচ রাস্তা আছে, যেখানে টোটো অটো বাস সব কিছু চলছে। তার পাশ দিয়েই হয়েছে ট্রেন রাস্তা। এই ট্রেন লাইনটা যদিও এখনও পর্যন্ত চালু হয়নি, তবে খুব শিগগিরই এই রাস্তাটা চালু হয়ে যাবে। আর বন্ধুরা রাস্তার উপরে দেখো এত মোটা মোটা খিরিস গাছ এগুলো। তো খিরিস গাছ যারা যারা জানো কমেন্টে বলো। তো কত সুন্দর রাস্তার উপরে ঝুঁকে আছে গাছগুলো, দেখলে একদম মনটা ভরে যায়। রাস্তাটার উপর দিয়ে যখন এই গাছগুলো পেরিয়ে যাওয়া যায় না, সত্যি কী যে শান্তি অনুভব হয়েছিল এই জায়গাটায় এসে। সত্যি শান্তিপুরে এসে, nodiya তে এসে সত্যি এটা যে ভগবানের জন্মস্থান, নিমাই চাঁদের জন্মস্থান, সত্যি এখানে না এলে হয়তো বুঝতে পারতাম না। এত সুন্দর পরিবেশ যে রাস্তাগুলো দিয়ে গেলেই যেন মন মুগ্ধ হয়ে যায়, মনে হয় যেন সত্যি mayapur এ আমরা এসে গেছি, mayapur এ যাচ্ছি। বন্ধুরা তোমরা রাস্তাটা দেখে থাকো, যারা যারা নতুন তো কখনো mayapur এ আসোনি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে তোমরা ফলো করে অবশ্যই এসো, তোমাদের অনেক ভালো লাগবে। রাস্তার দুধারে বাজার আছে, আর এই যে বড় বড় গাছগুলো না রাস্তার উপরে দেখলে সত্যি প্রকৃতি এত সুন্দর ভগবানের তৈরি, তোমরা না দেখলে বুঝতেও পারবে না। তো এইভাবে প্রায় 1 ঘন্টা মতো আমাদের, 1 ঘন্টার কাছাকাছি, 45 মিনিট 1 ঘন্টার কাছাকাছি আমাদের অটোতে করে যেতে লাগবে। তো আমরা যাচ্ছি, তো যেতে যেতে এই যে রাস্তার ভিউটা এত সুন্দর লাগছে বন্ধুরা, তো তোমরা কমেন্ট করে জানিও কার কার ভালো লাগছে। আর যাওয়ার সময় এই যে একটা মন্দির দেখো বন্ধুরা কত সুন্দর, পরপর যত এগোচ্ছি এইদিকে ততই এক বিশাল বিশাল মন্দির, সুন্দর সুন্দর মন্দির দেখতে পাচ্ছি বন্ধু। তারপরেই আমরা ওখানে অটো থেকে নেমে কিছু খাওয়া দাওয়া করলাম, লুচি খেলাম, কেউ মুড়ি খেলো, ঘুগনি মুড়ি, লুচি তরকারি, এগুলো খেয়েই আমরা রওনা দিয়ে দিলাম ঘাটে। টিকিট কাটতে হয় ওখানে 8 টাকা করে টিকিট নেয়। টিকিট কেটে আমরা ঘাটে চলে গেলাম। তো একটা লঞ্চ দাঁড়িয়েছিল ছাড়বে বলে, তো ওই লঞ্চটাতেই আমরা তাড়াহুড়ো করে উঠে পড়লাম। তো যাচ্ছি আমরা লঞ্চে উঠবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমরা কোথায় কিভাবে কিসের মাধ্যমে করে mayapur এ পৌঁছই আমরা। তো এই নদীটা পেরিয়ে আমাদেরকে mayapur এ যেতে হবে। তো অবশ্যই তোমরা এই নদীটা পেরিয়ে লঞ্চে করে mayapur এ পৌঁছবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আমরা কিভাবে ওই পারে যাই।
বন্ধুরা, আমরা লঞ্চ থেকে নেমে ঘাটে উঠে পড়েছি। উঠে আসার পর এই যে মন্দিরের গেট, শ্রী চৈতন্য মঠ, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ও বাস অঙ্গন দেখতে পাচ্ছ। mayapur এ ঢুকে ফার্স্ট এই গেটটা পড়বে। তো এখান দিয়ে টোটোতেও যাওয়া যায়, 5 টাকা করে টোটোতে ভাড়া নেয়। তো আমরা 5 টাকা করে টোটোতে না ভাড়া দিয়ে আমরা পায়ে হেঁটে হেঁটে সব কিছু যাওয়ার সময় দেখে দেখে যাবো বলে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো সব কিছু দু সাইডে দেখে দেখে যাচ্ছি। এখানে অন্য দিনের তুলনায় নাকি আজকে অনেক কম ভিড়, যেটা এখানে যারা প্রতিবেশী তারা বলছিল। আর এই যে দেখতে পাচ্ছ সাইডে সাইডে এগুলো প্রত্যেকটা একটা একটা হোটেল, এখানে রুম ভাড়ায় পাওয়া যায়। আর বলতে পারো একটা একটা আশ্রম এগুলো। এখানে এর ভিতরে বিভিন্ন দেবদেবীর সেবা হয়, মন্দির আছে। তো প্রত্যেকটা এগুলো আশ্রম। আর এই যে ধারে ধারে যত এই মন্দিরগুলো দেখছো, এই মন্দিরগুলোর ভেতরে আশ্রম আছে, থাকার জায়গাও আছে, অবশ্যই পয়সা দিয়ে থাকতে হয় এখানে। আর আমরাও এগুলো সব দেখতে দেখতে উপভোগ করতে করতে যাচ্ছিলাম। mayapur একটা অপূর্ব সুন্দর জায়গা। এই যে একটা মন্দির দেখো, কত সুন্দর অপরূপ সুন্দর একটা মন্দির। তো যেতে যেতে ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ ওই মন্দিরটা, আমি তো মন্দিরটা যখন দেখতে পাচ্ছিলাম না, মনটা যেন কীরকম হচ্ছিল। মন্দিরটা দেখেই একদম মন একদম পূরণ হয়ে গেল আশা। বন্ধুরা, অলরেডি আমরা মন্দিরের গেটের ভেতরে প্রবেশ করে গেছি। আর এখানে খুব বৃষ্টি হয়েছে। মন্দিরের গেটের ভিতরেই প্রবেশ করে দেখি যে এই ফার্স্ট দেখতে পাবে তোমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলে এই যে প্রভুপাদের মন্দির, ওই যে পদ্মফুল করা এবং গোল ঢিবি করা, ওই যে সিঁড়ি আছে, এটাই হচ্ছে প্রভুপাদ যিনি।
যিনি না থাকলে হয়তো আজকে আমরা এতটা এইভাবে কৃষ্ণকে এতটা কাছে পাওয়া যেত না, এবং mayapur এ সব কিছু এত সুন্দর যেটা পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশটা হয়তো হতো না। প্রভুপাদ আমাদের সঙ্গে আমাদের সামনে এসেছিলেন বলেই উনি হয়তো ঈশ্বরের এক দূত, ওনাকে ঈশ্বরের দূত রূপেই এখানে পূজিত করা হয়। তো উনি না আসলে হয়তো আমরা সব কিছু জানতেও পারতাম না, এত কিছু উপভোগ করতেও পারতাম না। তাই ওনার স্থান সবার আগে, তাই ওনার মন্দির সবসময় আগে। বন্ধুরা, আর আমরা মূল মন্দিরে প্রবেশ না করে, রাধা মাধবের কাছে প্রবেশ না করে সোজাই প্রভুপাদের মন্দির থেকে এসে গিয়েছিলাম গোশালাতে। এই যে গোশালার গেটটা তোমরা দেখতে পারলে, গেটটা পেরিয়ে এলেই দেখতে পাবে এরকম সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই পরপর দেখতে পাবে অনেক রকমের গোমাতা রাখা আছে এখানে। তো সুন্দরভাবে এখানে পরিচালিত করে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোমাতাদের এখানে রাখা হয়েছে। বিভিন্ন প্রকারের গোমাতা তোমরা এখানে দেখতে পাবে। তো আমরা যখন আসি সমস্ত গোমাতাকে চড়ানোর জন্য অনেক গোমাতাকে নিয়ে চলে যাওয়া হয়েছে মাঠের মধ্যে। তো আর যেগুলো ছিল আমরা অল্প কটাই দেখতে পেয়েছি। আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। এই যে দেখো একটা গোমাতা, তার শিং কত বড়, কোথায় থাকে, কিভাবে এদের তৈরি হয়েছে আমি জানি না। তো একটা মানে বিচিত্র, মানে সারা জীবনেও আমরা যেরকম গোমাতা দেখিনি সেই রকম এখানে বিচিত্র অনেক কিছুই তোমরা এলে দেখতে পাবে। তারপরে আমরা গোশালা থেকে ফিরে এসেই দেখলাম যে এখানে ফ্রিতে খাওয়ানো হচ্ছে। অন্নদান কমপ্লেক্স বলে একটা কমপ্লেক্স আছে, তো এখানে ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সবার জন্য, যে আসতে পারে, যে ফ্রিতে খেতে পারে। তিন বেলা নাকি ফ্রিতে এখানেই খাবার দেওয়া হয়, যার জন্য আমরা এখানে সবাই মিলে চলে এসেছিলাম। ভেতরে এসে দেখলাম অনেক লোক খেতে বসেছে, আমরাও তার মধ্যে মহাপ্রভুর প্রসাদ খেতে বসে গিয়েছিলাম। তো সুন্দরভাবে পরিবেশনা করে সুন্দরভাবে খাবার দাবার পরিবেশনা করা হচ্ছে, আমরা দেখলাম পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব সুন্দরভাবে। তোমরা কেউ যদি mayapur এ এসে থাকো তো এই জায়গাতে অবশ্যই আসবে, অন্নদান কমপ্লেক্স। এটা গেটের ভেতরেই, মন্দিরের ভেতরের মধ্যেই। তো এখানে প্রচুর জায়গা আছে, অনেকজন মিলে একসঙ্গে বসেও খাওয়া যাবে। তো সবাই তোমরা চলে এসো, ফ্রিতে এখানে সবাইকে খাওয়ানো হয়। তো ভগবানের ইচ্ছায় অনেক পুণ্যের কাজ করছেন এনারা, অনেক দূর থেকে অনেক পুণ্যার্থী আসেন, যারা এখানে খেতে গিয়ে হয়তো অনেক টাকার বা অনেক কিছু প্রবলেমের মধ্যে পড়ে যায়, টাকা দিয়েও হয়তো খেতে পায় না, কিন্তু এখানে এমন একটা এনারা সুন্দর ব্যবস্থা করেছেন যে সবাই ফ্রিতে পেট ভরে যতটা খুশি খেতে পারে। তো তার জন্য এনাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই ভগবানের উদ্দেশ্যে। এনারা যা কিছু করছেন, তো এনারা ভালোই কাজ করছেন। তো আমার তো দেখে খুবই ভালো লাগলো, সবাই খেয়ে আত্মা তৃপ্তি হয়ে ভগবানের উদ্দেশ্যে তো সবার অনেক খুশি, মানে সবাই বলল রান্নাও খুব ভালো হয়েছে। তো আমরা কোনো দিন আসিনি এর আগে, তো এই তো ফার্স্ট এসেছি আমরা। তো ফার্স্ট এসে দেখছি খুব সুন্দর ব্যবস্থা, আমাদেরও খুব ভালো লেগেছে। তো আমরা পরপর লাইন দিয়ে আমরাও সবাই খেতে বসে গিয়েছিলাম।
তারপরে একটু অপেক্ষা করার পরেই দেখলাম আমাদের প্লেটে খাবার দিচ্ছে। দেখে তো মনটা একদম ভরে গেল। এই দুপুরবেলায় খুব খিদেও পেয়েছিল, তো খাওয়ার সামনে দেখে খুব আনন্দ হলো মনটা। ভগবানের উদ্দেশ্যে সবাই একবার জয়ধ্বনি করে দিল, জয় রাধা মাধবের জয় বলে সবাই খাওয়া শুরু করবে। তো এখন এনারা পরপর পরিবেশনা করে যাচ্ছেন। এত সুন্দরভাবে ভদ্রলোকেরা পরিবেশন করছেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে, আর এত সুন্দরভাবে মানুষের সঙ্গে বুঝিয়ে কথাবার্তা বলছেন, আপনারা না গেলে বুঝতে পারবেন না এখানে যে কি মাহাত্ম্য আছে ভগবানের, কি অপরূপ সুন্দর এনাদের পরিবেশনা, কি অপরূপ সুন্দর এনাদের ব্যবহার, আপনারা গেলে বুঝতে পারবেন না। তো প্রথমে দুটো বয়স্ক মানুষ প্রভুজিরা এসে এখানে জল দিয়ে গেল আমাদের প্রত্যেকের গ্লাসে করে। তারপরে এই যে দুজন প্রভুজি এলো, এসে আমাদের যার যতটা দরকার তাকে ততটা ভাত দিয়ে যাচ্ছে, তো অন্ন দিয়ে যাচ্ছে। তো যার যতটা প্রয়োজন, কাউকেই না বলছেন না এনারা। তো সবাইকে পেট পুড়ে খাওয়ার জন্য এনারা দিচ্ছেন। খুব সুন্দর দেখে সবার মন এত ভরে গিয়েছিল যে সবাই খুব হাসি মুখেই সব কিছু গ্রহণ করছিল। তো এনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সবার আগে তো অসংখ্য ধন্যবাদ জানাই এই দুপুরবেলায় পেট ভরিয়ে খাওয়ানোর জন্য আমাদের রাধা মাধবকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাই। তো অটোমেটিক খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করে আমরা বেরিয়ে এলাম বাইরে। তো দেখলাম তারপরেও আরও অনেকে লাইনে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। তো অনেক ভালো খাওয়ার হয়, সেজন্যই হয়তো এত ভিড়, এত লাইন।
শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো এখন সকাল হয়েছে, সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে আমাদের মায়াপুরের দ্বিতীয় দিন। তো খুব সুন্দরভাবে একটা দিন কাটালাম। তো আজকের দিনটাও সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। ভোর থেকে উঠে এসেছিলাম, ভগবানের কাছে মঙ্গল আরতি দেখেছি, অনেক ভালোভাবে কেটেছে। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এই মন্দিরটা, পুরোটা আসছে কিনা জানি না, ওই মাথাটাও দেখা, চূড়োটা দেখা যাচ্ছে। এটা যে প্রভুপাদ, ইস্কনের যে প্রতিষ্ঠাতা প্রভুপাদ, তার মন্দির এটা। আর তার ঠিক ওই দিকেই একটা সবুজ রঙের চূড়ো দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ভগবানের নতুন মন্দির তৈরি হচ্ছে, এখনো পর্যন্ত তৈরি হয়নি। তো সকাল সকাল এসে ঘুরছি, জায়গাটা অনেকটাই ফাঁকা আছে। আর এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে মন্দির দেখতে পাচ্ছ, ওই মন্দিরটা নতুন নতুন তৈরি হচ্ছে। ওই মন্দিরটা এখনো পর্যন্ত শুরু হয়নি, অনেকে বলছে শুরু হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মন্দিরটার অনেক কাজ বাকি আছে, এখনো শুরু হয়নি, শুরু হবে। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত মায়াপুর আসতে পারোনি অবশ্যই আসবে, অনেক সুন্দর একটা জায়গা। তো সকাল সকাল উঠেই মানু, আমি, ওর মা সবাই মিলে আমরা তেলক কেটে বাড়িয়ে পড়েছি ভগবানকে দেখার উদ্দেশ্যে। তো কেমন লাগছে আমাদের সবাই জানিও।
এখানে সব রকমের সব কিছুই ব্যবস্থা আছে, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর সব কিছু। সবাই এসো অবশ্যই, ঘোরো। প্রভুপাদের মন্দিরের ভেতরেও অনেক কিছু আছে, সবাই দেখো। আমরা এখন যে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, এই যে এই রাস্তাটা গেছে গোশালার দিকে। গোশালাতে গেলে তোমরা অনেক রকমের বিভিন্ন রকম গরু দেখতে পাবে, খুব সুন্দর সুন্দর। আর এই যে ঠিক অপোজিটে এই মন্দিরটা তৈরি হচ্ছে, যারা যারা আসতে চাও অবশ্যই আসবে। খুবই সুন্দর একটা জায়গা, শান্তির জায়গা। ভগবান আমাদের জন্য সবসময় দুহাত তুলে দাঁড়িয়ে আছেন এখানে। তো মন্দিরটা সবাই দেখতে পাচ্ছ কিনা জানি না, যদি ভালোভাবে সবাই দেখতে পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুবই সুন্দর জায়গা, এত সুন্দর একটা পবিত্র জায়গা যে মন ভরে যায় দেখলে। গোশালার দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। প্রথমে ভগবানের মন্দিরে একটু গিয়ে ভগবানকে সবাই মিলে দর্শন করে আসব, তারপর আমরা একটু গোশালার দিকে এগিয়ে যাব।
আইসক্রিম কোথায় আইসক্রিম এখন বন্ধ।
দ্বিতীয় দিন আমাদের আজকে, দ্বিতীয় দিনের ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার মেয়েও উঠে পড়েছে, আর আমাদের সঙ্গে আমার বোন, জামাই, আমার ভাগ্নি ওরাও এসছে। তো ওদের শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, কালকে অনেক ঘোরাঘুরি হাঁটাহাঁটি হয়েছিল তো, যার জন্য ওদের শরীরটা অনেকটা ক্লান্ত আছে, যার জন্য ওরা এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। ওরা উঠছে না, বলছে 8টার সময় উঠবে। উঠে একটু ঘুরে এখানে তারপরে আমরা নবদ্বীপ যাব। নবদ্বীপে সোনার গৌরাঙ্গ যাব দেখতে, সব কিছুই তোমাদের দেখাবো। বাট এখানে তো মোবাইল কোনো অ্যালাউ নেই, যার জন্য তোমাদের ভগবানকেও দেখাতে পারলাম না। প্রভুপাদের মন্দিরটা বাইরে থেকে দেখালাম, কিন্তু ভেতরে মোবাইল নিয়ে যাওয়া যায় না, হ্যাঁ, যার জন্য তোমাদের দেখাতে পারলাম না। তো এখন সকাল হয়েছে সবে, রাস্তাঘাট অনেকটাই শান্ত, সব প্রভুজিরা এদিক ওদিক শুধু হরে কৃষ্ণ করতে করতে মালা জপতে জপতে যাচ্ছে। আমরা অনেকটাই ভাগ্যবান যে এরকম একটা জায়গায়, পশ্চিমবঙ্গের মতো একটা জায়গায় আমরা আমাদের ভগবানকে পেয়েছি। এই যে টিনের প্রাচীরটা দেওয়া আছে, এর ভেতরেই নতুন মন্দিরটা তৈরি হচ্ছে। এগুলোতে অনেক স্টল আছে, এই স্টলগুলোতে এসে তোমরা অনেক কিছুই কিনতে পারবে, যেরকম তুলসী মালা, মহাপ্রসাদ, আরও অনেক কিছু জিনিস, ভগবানের সব কিছু জিনিস সব তোমরা কিনতে পারবে এসে এখানে।
অনেক স্টল আছে। বন্ধুরা, এই যে বাড়িটা দেখছো আর নিম গাছটা দেখছো, এটা হলো আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, নিমাইয়ের জন্মস্থান, যার নামটা হলো নিম গাছটা ছিল বলেই, নিম গাছের গোড়ায় জন্ম হয়েছে বলেই নামটা হয়েছিল নিমাই। শচীমাতার কোলে এই ঘরটা হলো, এই আতুর ঘরেই জন্ম হয়েছিল নিমাইয়ের। তো আমরা এরপরে নিমাইয়ের মাসি ঘর, পিসি ঘর সব কিছুই ঘুরে এসেছি। সব কিছু ঘুরে আসার পরে আবার টোটো ধরে মন্দিরে ব্যাক করে আসছি। তো আমরা অনেক দূরেই ছিলাম, অনেক দূর থেকেই মন্দিরটা দেখা যাচ্ছে এভাবে। তো অনেক দূর থেকে যেরকম নদী থেকেও মন্দিরটা দেখা যায়, তো এইভাবে তো খুব সুন্দর লাগে এই মন্দিরটা। নতুন মন্দিরটা তো এখনও পর্যন্ত ওপেন হয়নি। তো যারা যারা আসবে অবশ্যই রাধা মাধবের দর্শন করে যেও। নতুন মন্দির তো এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, হলে অবশ্যই তোমরা এসো, রাধা মাধবের দর্শন করে গিয়েও। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষে তো এই জায়গাটা অনেক বড় জায়গা, এরকম দু তিন জায়গা আছে, এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম, একটু শুয়ে পড়েছিলাম। তারপরেই আমরা বাড়ি আসার জন্য রওনা হয়েছিলাম। তো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা যারা যারা দেখলে লাস্ট পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাকে subscribe করে, আমাকে সাপোর্ট করে আমার পাশে অবশ্যই থেকো এভাবেই। আর ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করো। সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকো। Thank you.